রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি ও বিভিন্ন প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে পথে নামল মহিলা তৃণমূল কংগ্রেস। শনিবার গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত মিছিল হয়। মিছিলের নেতৃত্ব দেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও নারী ও শিশু কল্যাণমন্ত্রী শশী পাঁজা। মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের দাবি, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি ও নানা স্কিমের জন্য রাজ্যের মহিলাদের সম্মান বৃদ্ধি হয়েছে।
মুখ্যমন্ত্রী যেটা করেছেন মেয়েদের জন্য, তাতে মেয়েরা সম্মানিত হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারে তাদের ভাতার অঙ্কটা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং বাড়িয়ে দিয়ে যারা পাঁচশো পেত তাদের হাজার, যারা হাজার পেত তাদের বারোশো। এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত।
মহিলারা সম্মানিত বোধ করছেন এবং যারা এই প্রকল্পগুলোর তাচ্ছিল্য করছিলেন, অপমান করছিলেন, আজকে তারাই কিন্তু এই বলছেন যে সত্যি তো এই রাজ্যের মহিলারা অনেকেই, যেমন সন্দেশখালীর ঘটনা বলতে গিয়ে বলছে সমস্ত লক্ষ্মী ভান্ডার ভান্ডার মেয়েরা মহিলারা রাস্তায় নেমেছেন। অর্থাৎ বিরোধীরা পরোক্ষভাবে স্বীকার করলেন যে প্রত্যেকে কিন্তু Laxmi Bhandar পায়।
আসছি পরের খবরে। মঙ্গলকোটে বালি মাফিয়া দৌরাত্ম্য। অজয়ের তীর থেকে অবাধে বালি পাচারের অভিযোগ স্থানীয়দের। পুলিশ সুপার ও বিএলআরওর আশ্বাসের পরেও বালি পাচার রোখা যাচ্ছে না বলে দাবি এলাকাবাসীর।
অজয় নদের মাঝে দাঁড়িয়ে থাকা এই নৌকায় রয়েছে বিশেষ মেশিন। এই মেশিনের কাজ গভীর থেকে বালি মিশ্রিত জল তোলা। নৌকার সঙ্গে থাকা পাইপের মাধ্যমে জল চলে যাচ্ছে পাড়ে। স্থানীয়দের অভিযোগ, সেখানে জলের থেকে বালি আলাদা করে ট্রাকে ভরে পাচার করে দিচ্ছে মাফিয়া। অভিযোগ, অজয় নদের ওপরে লোচন্দা সেতুর দুধার থেকে নাগারে চুরি হয়ে যাচ্ছে বালি। যথেচ্ছ বালি তোলার ফলে সেতুর ভিত নড়বড়ে হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ব্রিজে ওঠার মুখেই রয়েছে মঙ্গলকোট থানার নাকা চেকিং পয়েন্ট। গাড়িতে গাড়িতে তল্লাশিও চলছে। স্থানীয়দের দাবি, তারপরেও অবাধেই ট্রাকে করে বালি পাচার করছে মাফিয়ারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুলিশের চোখের সামনেই চলছে বালি পাচার। বিএলএলআরওর দাবি, ওই ঘাটের কোনো বৈধতা নেই।
এখানে কোনো ঘাটের বৈধতা নেই। আমরা এই কারণে আমরা যখন কমপ্লেন পেয়েছিলাম আমরা সেখানে রেড করেছি এবং সেখানে একটা এফআইআর করা হয়েছে ডিসেম্বর মাসে। এছাড়াও আমাদের প্রত্যেক দিনই মোটামুটি রেড চলে। আমরা যখনই খবর পাচ্ছি যাচ্ছি এবং দেখছি যে যদি গাড়ি পাওয়া যায় আমরা মানে আমাদের ফাইন ইম্পোজ করছি।
যে ঘাটের কোনো বৈধতা নেই, সেই ঘাট থেকে অবাধে বালি তোলা হচ্ছে কি করে? পুলিশের নাকা চেকিং থাকা সত্ত্বেও কিভাবে চলছে এই মাফিয়া রাজ, প্রশ্ন উঠছে। এ বিষয়ে জেলার পুলিশ সুপার জানিয়েছেন, এলাকায় কোনো অবৈধ বালিঘাট চালাতে দেওয়া হবে না। যারা অবৈধ বালিঘাট চালাচ্ছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। কিভাবে এতদিন অবৈধ বালিঘাট চলছে তাও খতিয়ে দেখা হবে। বালি পাচারে কেউ যুক্ত থাকলে কড়া পদক্ষেপ করা হবে। বালি পাচারের এই অভিযোগ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
কোনটা বৈধ ঘাট কোনটা অবৈধ ঘাট এ ব্যাপারে আমরা বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কিচ্ছু জানতে পারিনি। মঙ্গলকোটে বালি চুরিটা এটা জলের মতো পরিষ্কার যে শাসক দল পুলিশ এবং বিএলআরও সবটাই আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে হচ্ছে।
বালি পাচারে শাসক যোগের অভিযোগ অস্বীকার করে মঙ্গলকোটে তৃণমূল বিধায়ক অপূর্ব চৌধুরী জানিয়েছেন, অবৈধ বালি ব্যবসার সঙ্গে তৃণমূলের কেউ যুক্ত নন। নোংরা রাজনীতি করছে বিজেপি। কোনো অভিযোগ থাকলে পুলিশ আইনত ব্যবস্থা নিক, আমাদের কোনো অসুবিধা নেই। অবাধে বালি তোলায় ধসের আশঙ্কাও বাড়ছে এলাকায়।
এই ব্রিজের দুই পাশ থেকেই দেখা যাচ্ছে অবৈধভাবে সেখান থেকে বালি চুরি হচ্ছে। সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, তাহলে কি পুলিশ শীত ঘুমে গিয়েছে? বড় কোনো বিপদ হওয়ার পরেই কি পুলিশের ঘুম ভাঙবে? রানা দাস, ABP Ananda, পূর্ব বর্ধমান।